আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আদিবাসীদের রেসিপিতে চ্যাপা শুটকির ভর্তা। আর এই ভর্তা এতটা সুস্বাদু হয় কেন জানেন? হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। তো রেসিপিটি দেখতে হলে কিন্তু ফার্স্ট টু লাস্ট আমার সাথে থাকতে হবে। তো ভর্তা বানানোর শুরুতেই কিন্তু আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। তো আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর একদম লো হিটে এই শুকনো মরিচগুলোকে একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তারপর একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার সেই একই কড়াইতে আমি দিয়ে নিচ্ছি একটি বড় সাইজের দেশি রসুন, আর আমি খোসাগুলো কিন্তু আগেই ছাড়িয়ে রেখেছিলাম, এবং দুটি বড় সাইজের দেশি পেঁয়াজ। পেঁয়াজ কুচি এবং রসুনগুলোকে একদম লো হিটে ভেজে নিতে হবে। আর লো হিটে ভাজতে ভাজতে দেখতেই পাবেন যে পেঁয়াজগুলো একদম সফট হয়ে গিয়েছে এবং হালকা হালকা বাদামি কালার চলে এসেছে। ওই পর্যায়ে পেঁয়াজ এবং রসুনের মাঝে একটু জায়গা করে আমি শুটকিগুলো দিয়ে দেবো। এখানে আমি চারটি চ্যাপা শুটকি ব্যবহার করেছি। চ্যাপা শুটকিগুলোকে আগে ধুয়ে তারপর এর মাঝে দিয়ে এক পিঠ হওয়ার পর আমি অপর পিঠও খুব ভালো করে হয়ে নিয়েছি। তারপর একসাথে সবগুলো উপকরণকে কিছুক্ষণ ভেজে নামিয়ে নিয়েছি। তো সবগুলো উপকরণই আমি তেল ছাড়া ভেজে নিয়েছি। এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। ভর্তাটি বাটনাতে কিংবা যে কোনো ছেঁচুনিতে ছেঁচে বানিয়ে নিতে হয়। তো আমি কিন্তু বাটনাতেই বানিয়ে নিচ্ছি। তো প্রথমে মরিচগুলোকে বাটনাতে লবণ দিয়ে একদম পিষে নিয়েছি, তারপর অন্যান্য উপকরণগুলো একসাথে এইভাবে পিষে নিচ্ছি। আর এই ভর্তাটি কিন্তু একদম মিহি হবে না, এরকমটাই থাকবে। তো এভাবে করে কিন্তু আমি বাটনাতে আদিবাসীদের রেসিপিতে এই চ্যাপা শুটকির ভর্তাটি বানিয়ে নিয়েছি। আর এই ভর্তাটি এতটাই সুস্বাদু যে যারা একবার খেয়েছেন তারা অবশ্যই দ্বিতীয়বার বানিয়ে খাবেন। তো ভর্তাটি বানানোর পর অবশ্যই কিন্তু আমি বাটনাতে অল্প পরিমাণ ভাত হলেও মেখে খাই, আমার কাছে ভালো লাগে। তো আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।